বাংলাদেশ দাবা ফেডারেশনের জাতীয় দাবা প্রতিযোগিতার বারোতম রাউন্ডের খেলা চলাকালে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। শুক্রবার পাঁচ জুলাই বিকেল তিনটায় গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ওই ম্যাচ শুরু হয়। বিকেল পাঁচটা বাহান্ন মিনিটে খেলতে খেলতেই মৃত্যুবরণ করেন গ্র্যান্ডমাস্টার জিয়া। পরে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা। দাবা ফেডারেশনের ঘনিষ্ঠ কয়েকটি সূত্র জানায়, প্রায় পনেরো মিনিট পর্যন্ত চিকিৎসকেরা তার পালস খুঁজে পাননি। পরে চিকিৎসকেরা জানান, হাসপাতালে নিয়ে যাওয়ার অনেক আগেই জিয়ার মৃত্যু হয়েছে। জানা গেছে, খেলতে খেলতেই জিয়া লুটিয়ে পড়লে তার প্রতিপক্ষসহ আরও অনেকেই এগিয়ে এসে তাকে তুলে ধরেন। নয় মিনিটের ব্যবধানে তাকে শাহবাগের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা পালস পরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন।